ওয়াও, ছোট জিয়ান জিয়ান ছাদে খেলছে। এই সময় হঠাৎ একটা প্রচার পোস্টার উড়ে এল। ওয়াও, স্নো হোয়াইট প্রিন্সেসদের একটা সন্ধ্যা পার্টি হতে যাচ্ছে। হে হে, এখানে আছে স্নো হোয়াইট, সে চা খাচ্ছে, আর পাশে তার বোনেরা, সবাই খুবই সুন্দর। হে, ছোট জিয়ান জিয়ান কিভাবে যেন এই নৌকোতে করে এখানে চলে এল? হ্যালো হ্যালো, দয়া করে আমাদের পোশাক পরে নাও। এটা, ওহ, জাদু ব্যবহার করে সে খুব দ্রুত পোশাক পরে ফেল। এরপর একটা বেনি, ভালো একটা জ্যাক্স, নকল জুতা মোজা পরা হল। দুইজন স্নো হোয়াইট প্রিন্সেস মিলে ছোট জিয়ান জিয়ানকে সাজাতে শুরু করল। এবার আমার সবচেয়ে সুন্দর গোলাপি কাপ থেকে চা খাও, ঠিক আছে? না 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 না, আমি ছেলে, আমি ছেলে। চলে যেজো না, চলে যেজো না। আহ, ছোট জিয়ান জিয়ান তার বন্ধুকেও ডেকে আনো। ওয়াও, চারজন আর ছোট জিয়ান জিয়ান মিলিয়ে মোট পাঁচজন। এখন আমরা সবাই মিলে পার্টি করতে পারব। কিন্তু ছোট জিয়ান জিয়ানের সাজগোজ নিয়ে সবাই হাসতে লাগল। আয়া, সে হঠাৎ পড়ে গেল। ওহ, দুর্ঘটনাক্রমে সে স্নো হোয়াইটকে ধাক্কা দিল। স্নো হোয়াইট যেন জ্ঞান হারিয়ে ফেলল। এখন কি হবে? আহ, স্নো হোয়াইটের কি হল? তাকে ধাক্কা লেগেছে, সে জ্ঞান হারিয়েছে। চিন্তা করো না, চল আমরা কিছু একটা করে তাকে বাঁচানোর চেষ্টা করি। ভাবছ আমরা স্নো হোয়াইটরা সবাই শান্তশিষ্ট? এখন দেখো, যদি স্নো হোয়াইটকে বাঁচাতে না পারো তবে তোমরা পালাতে পারবে না। ওয়াও, এখন সাতটি বামুন এসে হাজির হয়েছে, কিন্তু তারা কেউ কিছু করতে পারছে না। ওহ, গোলাপি স্নো হোয়াইট নিজেকেও ধাক্কা মেরে অজ্ঞান করে ফেল। এটা আবার কেমন পরিকল্পনা? একটা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে ভালো করে দেখা যাক কে সবচেয়ে সম্ভাবনাময়। তুমি কি করছো? তুমি আমার বাড়িতে এসে গোসল করছো আর জানালা পর্যন্ত বন্ধ করোনি। খুবই অভদ্র ব্যবহার। যাও এখান থেকে। আহ, আমার চুল, আমার চুল। হা হা, ঠিক আছে, তোমরা আমাদের আটকাতে চাও? অসম্ভব, আমরা সবাই সুপারহিরো। তবে আমরা চেষ্টা করব স্নো হোয়াইটকে বাঁচাতে। চল দেখা যাক সে অজ্ঞান হল কেন। আসলে সে একটা বিষাক্ত আপেল খেয়েছিল। ছোট জিয়ান জিয়ানের ধাক্কা এজন্য দায়ী নয়। আমি দেখি এই আপেলটা খেয়ে কিছু হয় কিনা। এটা কি সত্যি আপেলের কারণে? ছোট জিয়ান জিয়ান তো তিনটা আপেল এনেছিল, হয়তো এটা আসল কারণ না। হাহা, আমি তোমাকে একটা ছোট বোমা খাওয়াব। ও, এখানে একটা ছবি আছে যেখানে ছোট জিয়ান জিয়ান আর স্নো হোয়াইট একসাথে আছে। কি কারণে এসব ঘটেছে দেখা যাক। নিশ্চয় এমন কিছু ঘটেছে। ছোট জিয়ান জিয়ান স্নো হোয়াইটদের অটোগ্রাফ দিচ্ছিল। স্নো হোয়াইট এল, সেও একটা চেয়েছিল। ছোট জিয়ান জিয়ান স্নো হোয়াইটকে পছন্দ করত। আহ, সে দুর্ঘটনাক্রমে দেয়ালে ধাক্কা খেয়ে পড়ে যায়। ছোট জিয়ান জিয়ান চেষ্টা করে তাকে বাঁচাতে, কিন্তু সফল হয় না। তারপর তাকে সাহায্য করে উঠিয়ে দেয়। এরপর সে উপহার দেয়। এই নাও তোমার উপহার।
ধন্যবাদ, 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 অনেকবার ধন্যবাদ জানায়। হাহাহা, ধৈর্য ধরো, আবার দেখি এখানে আরও উপহার আছে। এত উপহার! এই সময় রাজপুত্র এলেন। তিনি তার সুন্দর ছবি হাতে সাদা ঘোড়ায় চড়ে হাজির হলেন। ওহ, এই সাদা ঘোড়াটা এখন বাদামি হয়ে গেছে। স্নো হোয়াইট রাজপুত্রকে দেখেই পছন্দ করে ফেল, কারণ সে অনেক হ্যান্ডসাম। এই নাও, তোমার জন্য একটা ফুল। আমি তোমায় খুব পছন্দ করি। রাজপুত্র ও এই সময় ছোট জিয়ান জিয়ান এল, সে অনেক কষ্ট পেল। স্নো হোয়াইট অন্য কাউকে পছন্দ করায় সে দুজনের মাঝে দাঁড়াল। চলে যাও, চলে যাও, নইলে আমি খারাপ হয়ে যাব। রাজপুত্র কিচ্ছু করতে না পেরে চলে গেল। এখন সবাই বলল, ছোট জিয়ান জিয়ানই দোষী, চল ওকে আটকাও। না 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 না। তখন কেউ বলল, আমাকে বলতে দাও। আমি তখন অটোগ্রাফ দিচ্ছিলাম, হঠাৎ স্নো হোয়াইটকে দেখে ভালো লাগল। আমি ওকে অনেক উপহার দিলাম। তারপর তাকে প্রপোজ করলাম কি এই সময় রাজপুত্র এল, সরে যাও, সরে যাও। উ না না, গল্প এমন না, তুমি আমার কাহিনী নকল করছ। না, পেছনের অংশটা আলাদা। তারপর স্নো হোয়াইট আর রাজপুত্র সাদা ঘোড়ায় চড়ে চলে গেল। তারপর এল সুপারম্যান। হাহা, এখন আমি সুপারম্যানকে ভালোবাসি। আহ, ছোট জিয়ান জিয়ান আবার প্রপোজ করল, কিন্তু সুপারম্যান বলল, দুঃখিত, আমি তোমায় পছন্দ করি না। তাহলে স্নো হোয়াইট অজ্ঞান হল কেন? হে হে ছোট বন্ধুরা, তোমরা কি বলতে পারো কেন? তোমাদের উত্তর আমাকে বলো।